Hello my dear friends, welcome to sagaRekha lifestyle blog. Hare Krishna. বন্ধুরা, প্রতি মাসে একাদশী, মানে দুটো একাদশী পড়ে, তো মানে প্রতি মাসের ন্যায় এবারও একাদশীর, আজকে দ্বাদশীর দিন। তা দ্বাদশী দিনে এই যে বন্ধুরা আজকে ফুলকপির তরকারি রান্না করব আর khichuri, তার জন্য এই যে সকাল সকাল রান্না বান্না শুরু করে দিয়েছি। তো বন্ধুরা এই যে সুন্দর মতোগুলা বাছে নিচ্ছি ফুলকপি। আর কালকে ছিল সফলা একাদশী আর মহাদ্বাদশী তিথি, পক্ষবর্ধিনী মহাদ্বাদশী একসাথে হয়েছে। অনেক সুন্দর একটা তিথি গিয়েছে। এরকম তিথির মানে কি বলবো, উপবাস অনেক ভাগ্য করে করতে পারলাম, এটাই অনেক। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন, আমি ঠাকুরের জন্য প্রসাদ রন্ধন করব।
এক সপ্তাহ তো হয়ে নাই।
দেখুন বন্ধুরা কিভাবে এক সপ্তাহ হয়ে গেল, টেরও পেল না। আমাদের বাসায় থাকার ওর খুব ইচ্ছা।
হয় নাই, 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 হয় নাই। হয়েছে কোথা কই?
থাক, তোমাকে কাটতে হবে না বাবা। বন্ধুরা আমার কাটাকাটি বাছাবাছি শেষ, এই যে ঠাকুরের প্রসাদ।
বন্ধুরা, আর করবো আলু ভাজি, khichuri, ফুলকপি তরকারি আর আলু ভাজি। আলু ভাজি করার জন্য আলু ভাজিটা এখন সুন্দরভাবে কাটে নিচ্ছি। বন্ধুরা, আলু ভাজাগুলো ধুয়ে নিচ্ছি। আলু ভাজাগুলো এখন ভাজবো। তরকারি হয়ে গেল, এখন আলু ভাজা করব। আলু ভাজা করার পরে তারপরে khichuri. এই যে বন্ধুরা, এদিকে মিশু নাস্তা করতেছে। মিশু এই যে বিস্কিট খাচ্ছে, মিশুকে খিদা লেগে গেছে। আর ওর একটাই কাজ, সর্বক্ষণ মোবাইল দেখা। যা করুক, খাওয়া দাওয়া যাই কিছু করুক, কিন্তু মোবাইলটা কোনোদিন ছাড়বে না। হ্যাঁ, ওর এখন মস্তিষ্কে এটা ওর অভ্যাস হয়ে গেছে, তাই না মিশু? মোবাইল ছাড়া কিছু ভালো লাগে না নাকি? হ্যাঁ, কি মোবাইলটা বন্ধ করো, বন্ধ করে খাও।
হ্যাঁ এখন খাও, এখন যত যত সময় খাবে মোবাইলটা দেখবে না, ঠিক আছে? ভদ্র ছেলের মতন খাও, খায় দায় তারপরে মোবাইল দেখবে।
ঠিক আছে।
জল খাও, জল, ওই যে জল ওখানে রাখছি। তো মিশু তো ভদ্র ছেলে, মিশু কথা শোনে, অনেক ভালো। মিশু তো এইবার নতুন স্কুলে ভর্তি হবে, এখন মিশুর পারফরমেন্স শুরু হয়ে যাবে। মিশু এবার ক্লাসে ফার্স্ট হয়ে দেখাবে, তাই না? ফার্স্ট হবে তো? সেই জন্য কি করতে হবে বলো?
কি জানো না?
ভালো করে পড়াশোনা করতে হবে, বেশি বেশি অঙ্ক করতে হবে, ইংরেজি।
দৌড়ালে লাগবে, দৌড় প্রতিযোগিতা যদি আসে দৌড়ে দেখবে।
হ্যাঁ হ্যাঁ, ওই দৌড়াদৌড়ি তো করা লাগবে, ওগুলা তো প্রতিযোগিতার সময়, কিন্তু পড়াশোনা না করলে তো ফার্স্ট হইতে পারবা না, বুঝছো?
হুম হুম
ঠিক আছে, কত তুমি বুদ্ধিমান, তুমি বলো না তুমি অনেক বুদ্ধিমান, এবার দেখা যাবে তুমি কত বুদ্ধিমান। যদি ক্লাসে ফার্স্ট হইতে পারো তাইলে মনে করব যে কি তুমি বুদ্ধিমান, আর যদি না হতে পারো তাহলে তুমি গুড্ডু।
কি
হ্যাঁ এবার দেখা যাবে।
গুড্ডু
ফ্রি ফায়ারে তো খুব বুইয়া করো, হ্যাঁ এখন ক্লাসে বুইয়া করতে পারো কি না সেটা দেখা যাবে।
ক্লাসে আবার বুইয়া,
হ্যাঁ ক্লাসে ফার্স্ট হলেই বুইয়া, বুঝছা? হাসি খাও, বিস্কিট বিছানায় ফেলিও না।
ওইটা আবার ভুইয়ে এদিকে।
বন্ধুরা এই যে সামনে আমাদের বিল্ডিংয়ের সামনে এটা একটা দাদার বাড়ি। আজকে যে কি হচ্ছে ওদের বাসায় বুঝতে পারতেছি না, যে অনেক লোকজন দেখতেছি। সামনে মনে হচ্ছে এটা কুহু মনে হচ্ছে, আর পিছনে আবার প্রত্যয় আসছে। আর একটা গাড়ি দেখতেছি, ওই যে এটা মনে হয় কোনো ট্যুরে যাবে না, এটা নিমন্ত্রণ কোনো কিছু, অনেক লোকজন দেখতেছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হে কৃষ্ণ হরে রাম রাম রাম
রাম হরে হরে, হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম
হরে রাম
রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
দিবাকরম।
তো শুনো, এই যে ক্যামেরার দিকে তাকায় বলো, ওরকম খুচুর খাচার যখন মন্ত্র ভগবানের নাম করা হয় তখন এইভাবে হাত জোর করতে হয়, তোমাকে শেখায় নাই? হ্যাঁ, হাত জোর করে বলতে হয়। তুমি হাত জোর করে মন স্থিরভাবে বলো, তুমি খচর খচর করিও না।
তুই কি ব্রাশ করছি?
তুমি সুন্দর হ্যাঁ, তো তুমি কি করো, আমি ব্রাশ করি নাই কারণ আমি উপবাস ছিলাম যে। তুমি হচ্ছে হাত জোর করে বলো ওম গঙ্গা গীতা চৌটা বলো।
ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মিতা তিশানন্দা মুক্তিগেহিনী অত চিতানন্দা ধান্তি নাশিনী বেদত্রাহি পরনন্দা চিতানন্দা।
এই যে তোমার তো ভুল হয়ে গেছে, ভুলে গেছো।
এইটুকু থেকে বেশি এইটুকু থেকে বেশি জানো না।
আবার ভালো করে বলো নাও। না, কালকে যখন বললা বলো। ওম গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্যপতি ব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথাত্ম জ্ঞান মঞ্জুরি।
এতানি জপে নিত্যং নর নিশ্চল মানস জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। ওম শান্তিঃ, ওম শান্তিঃ, ওম শান্তিঃ।
শান্তি শান্তি ওম শান্তি।
বিশ্বের সকল জীবের মঙ্গল হোক, সবাই শান্তি লাভ করুক, সকলের মধ্যে সুখ সমৃদ্ধি বয়ে আসুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
শান্তি ওম শান্তি ওম শান্তি।
টাকা না নিয়ে খাবে কি?
খাবে কি?
হ্যাঁ, তুমি যে এখনই সাইকেল নিতে চাচ্ছ, তো তখন তো মোটর সাইকেল নিতে চাবা, কার নিতে চাবা, গাড়ি নিতে চাবা, তাহলে তখন কিভাবে, তখন টাকা পয়সা না থাকলে কিভাবে ওগুলো কিনবা?
কি আবার খাবে? হ্যাঁ
ভালোভাবে বলো। এই যে দেখো, এই যে এটা বন্ধুরা কিন্তু জানিয়ে রাখে দিবে, তুমি যখন বড় হবে এই কথাটা যেন সত্যি হয় যে তুমি বিনা পয়সায় টাকা ছাড়া মানুষকে কি করবা, চিকিৎসা দিবা।
হুম হুম হ্যাঁ।
তা ভালো করে বলো, বলো যে আমি টাকা মানে বিনা পয়সায়
আমি টাকা বিনা পয়সায় মানুষকে ডাক্তার চিকিৎসা দেব।
হ্যাঁ চিকিৎসা দিব। এটা সত্যি কথা তো?
হ্যাঁ হ্যাঁ।
মনে থাকবে তো?
হুম হুম।
আচ্ছা, আমি যদি বাঁচে থাকি তাহলে দেখবো তুমি বিনা পয়সায়, তুমি আগে ডাক্তার হও, ঠিক আছে? আর ডাক্তার হইলে কি করতে হবে সেটা জানো?
কোথায়? হ্যাঁ, চিকিৎসা করতে হয়।
কি করতে হয় বলো? চিকিৎসা তো করতে হয়, তার আগে কি করতে হয়?
তার আগে বিয়ে করে হয়।
<laughs> তার আগে বিয়ে করতে হয় পাগলা? তার আগে পড়াশোনা করতে হয়, অনেক পড়াশোনা, অনেক মোটা মোটা বই পড়তে হয়, ইংরেজিতে দক্ষ হতে হয়।
আমার দুই দিদির কাছে যাচ্ছে অনেক বড় বড় মোটা বই।
হ্যাঁ, তো ভালো করে পড়াশোনা করতে হবে বাবা, একদম সুন্দরভাবে।
হুম হুম।
এখন থেকেই ভালো করে পড়াশোনা করতে হবে যদি ডাক্তার হতে চাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম।
কোথায় নিচ্ছ?
এই এদিকে শোনো শোনো শোনো, হো এদিকে এসো। প্রণাম দাও দেখি কেমন করে প্রণাম দিচ্ছ তুমি। ঠাকুরের কাছে বলো যে ঠাকুর আমি যেন ডাক্তার হতে পারি, আমার মন শান্ত করে দাও ঠাকুর। আর এখন কি ঠাকুরের কি প্রসাদ তুমি নিবে?
হ্যাঁ হুম হুম।
ঠাকুরের প্রসাদ তোমার ভাল লাগে? আমার লক্ষ্মী বাবা, যাও। বন্ধুরা এই যে ঠাকুরের প্রসাদ আমরা পেয়ে গেলাম। এখন মিশুর অনেক খিদে লেগেছে, ওকে এখন প্রসাদ দিব। এই যে বন্ধুরা মিশুর জন্য প্রসাদ। এই যে মিশুকে যত যাই বলি কিন্তু এক কথা শুনবে না, এই যে ফোন আর কম্পিউটারে দেখবে। হ্যাঁ, এখন খাইতে খাইতেই দেখবে।
Thank you headphone লাগাও।
এই যে দেখুন বন্ধুরা হেডফোন লাগাচ্ছে।
<laughs>
প্রসাদ খাওয়ার সময় বলতে হয় হরে কৃষ্ণ বলো। ও হ্যাঁ
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম হরে হরে।
হ্যাঁ বলো ওম জনার্দনায় নমঃ।
ওম জনার্দনায় নমঃ।
নাও এখন প্রসাদ নাও, দেখি কেমন হয়েছে প্রসাদ খেয়ে বলো। নাও খাও দেখি, নাও খিচুড়িটা আগে খাও।
উঠাই যায় না।
এই যে আগে স্টার্ট করা লাগবে এটা, তারপরে খাবি।
বন্ধুরা, আজকে দ্বাদশীর দিন, পর দিন, আর খিচুড়িটা মানে মনে হচ্ছে আজকে বরাবরই ভালো হয়, বা আজকে সেরা মনে হচ্ছে।
একাদশীর পর দিন।
মানে আজকে একটু ঝরঝরাটা বেশি হয়েছে। হ্যাঁ, একবারে,
ঠাকুরের প্রসাদ সবসময় ভালো হয়, একদিন এক এক রকম মনে করেন স্বাদ, সেই স্বাদ।
হ্যাঁ, একবারে, একবারে একবারে আপনার ওই যে ইয়ার মতো, মানে কি বলবো এটা, মানে অন্যরকম এক কথায়, সেই লাগতেছে।
রেস্টুরেন্ট স্টাইল নাকি?
মানে একদম ওই যে বিরিয়ানি যেরকম হয়, পোলাও যেরকম হয়,
আরে ছাটাটা আসতেছে।
একবার অন্যরকম,
বন্ধুরা একাদশীর পর দিন দ্বাদশী, আমার বরের সাথে পারণা করছি, খুব ভালো লাগতেছে।
সেই লাগতেছে,
মিশু বাবা প্রসাদ পেলো, আমরা এখন প্রসাদ পাচ্ছি।
সেই সেই।
হ্যাঁ সেই বন্ধুরা, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় নিতাই।
আসো।
কি বললো? না না, তো সৈন্য কি বল?
মিশু বলতেছে কি ঝাল বলে হয়েছে।
হয়েছে নাকি তরকারিটা ধরেছে নাকি, না কি ধরেছে?
এখন khichuri পছন্দ করে কি না এরকম।
তো ঠিক আছে বন্ধুরা, আপনারাও এইভাবে khichuri বানাবেন, প্রসাদ বানাবেন, হ্যাঁ খাবেন, সেই মজা পাবেন আমাদের মতো।
হ্যাঁ জীবন একদম শান্তি হয়ে যাবে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে প্রসাদ খাবেন, khichuri প্রসাদ।
সাবধানে থাকবেন, দেখা হচ্ছে পরের ব্লগে, ততক্ষণে বাই।
ওকে, বাই।